শান্তিনিকেতন, বোলপুরে সোনাঝুরি হাট, এখন নাকি যাদবপুরে। আর এই প্রথমবার এই মেলাটা আমার চোখে পড়লো। এত সুন্দর সুন্দর প্রত্যেকটা জিনিস, আর তার থেকেও সুন্দর মিষ্টি ছিল এটা। গোপু মতো গোপু সোনা, কি কিউট না! আর এখানে ছিল সুন্দর সুন্দর জুয়েলারি, সব হাতের তৈরি। এগুলো এখানে ছিল মাটির, কাপড়ের, আর এই ইয়াররিংগুলো তো আরও আরও সুন্দর ছিল। আর প্রত্যেকটার দামই ছিল খুবই কম। আমি তো অনেকগুলো কিনে নিয়েছি।
এমনি ঘুরবে, এদিকে ঘুরাবে,
এই দিক থেকে। আর এখান থেকে নিয়ে নিলাম এই সুন্দর মালা, এটা গোপুর জন্য তৈরি, এটা ভগবানের গলায় পরানো।
এগুলো কি সব কাঠের তৈরি?
আর সুন্দর সুন্দর ছিল কাঠের তৈরি জিনিস, প্রত্যেকটা ছিল খুবই সুন্দর। আর তার সাথে ছিল বাউল গান। কি ছিল না এই মেলাতে, সব কিছু ছিল। আর প্রত্যেকটা জিনিস ছিল ভীষণই ইউনিক। আর তার থেকে আমার বেশি ভালো লেগেছে, আমি প্রথমবার দেখলাম কোনো মেলাতে পিঠে পাওয়া যায়, তাও আমার প্রিয় পাটিসাপটা ভাজা পিঠে। তো আমি পিঠেও খেয়ে নিলাম। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে চলো। টাটা।